প্রিয় বন্ধুরা, আমি মোবাইল চুরির ঘটনার একটা ভিডিও দিছিলাম এবং এই ভিডিওটা মানে মসজিদের মাঠে ঘটনাটা ঘটছে। এই মসজিদের মাঠে ঘটনাটা সত্য কিনা, যে রাজমিস্ত্রি ছিল, এই রাজমিস্ত্রির কাছে আসছি। আপনারা অনেকেই মন্তব্য কমেন্ট করছেন যে ঘটনাটা মিথ্যা, মাটির তলে ফুতে মোবাইল থইলে এই মোবাইল বাঁচতে পারে না, বা মুসল্লিরা এরকম আতঙ্ক হইতে পারে না। মানে আপনারা বিভিন্ন রঙের কমেন্ট করছেন আমাকে। এই কমেন্টগুলোর সংশোধন উত্তর দেওয়ার জন্য আমি রাজমিস্ত্রির কাছে আসছি। ওই যে আমার চাচাতো ভাইয়ের কাজটা কি আপনি করছিলেন?
হ্যাঁ, জয়নালের।
জয়নাল, ওনার নাম জয়নাল। হ্যাঁ, জয়নাল। জয়নালের কাজটা আপনি করছিলেন?
হ্যাঁ, আমি করছিলাম। কন্ট্রাক্টর ছিল সোয়াতার।
কন্ট্রাক্টর ছিল সোয়াতার।
সোয়াতার সাদেক।
আচ্ছা, এই ঘটনাটা যে ঘটছিল, ঘটনাটা কি সত্য?
হ্যাঁ, ঘটনা সত্যি।
ঘটনাটা সত্যি। এটা কি আপনার সন্দেহ যে রাজমিস্ত্রি লোকে করছে?
এখন তো এটা কেউ করতে পারতেছে না, রাজমিস্ত্রি করছে নাকি বালু কামলা করছে। অনেক লোক ছিল এখানে, লোক ছিল অনেক।
আচ্ছা।
লোকের মারফতে যে কোনো একজন লোকে করছে এটা।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে, মানে, এই রাজমিস্ত্রির লোক ছাড়া এই বাড়িতে কেউ ছিল না, মানে রাজমিস্ত্রির লোকই ছিল। অনেক সময় দেখা গেছে কি উনি ব্যস্ত বেশি, ভিতরে চলে গেছে, আমি একটু ভিতরে যাই। অনেক সময় দেখা গেছে কি যে রাজমিস্ত্রির যে লোকজন আছে, এখন কোনো কোনো সময় হেল্পার পাওয়া যায় না, হেল্পারের জন্য কোনো কোনো সময় দেখা গেছে কি যে যারা নেশা করে, যারা নেশাতে আসক্ত, ওদেরকেও কিন্তু রাজমিস্ত্রির যুগালি হিসাবে নিতে হয় কোনো কোনো সময়। তখন দেখা গেছে কি আতবাজি একটু করতেই পারে, মানে এটা অসম্ভবের কোনো কিছু না। আমি কিন্তু ঘটনাটা যেটা আমি তুইল্লা ধরছি মসজিদের মাঠের মধ্যে, কথাগুলো একদম সত্য। তো আমি মিস্ত্রির কাছে যাচ্ছি, উনি কাজে ব্যস্ত আছে, এই জন্য উনি ভিতরে চলে গেছে। ইয়ানা কিসের ঢালাই চলতেছে?
এটা ফ্লোর ঢালতেছে, ফ্লোর।
ফ্লোর ঢালতেছে? জি। আচ্ছা, তো ফ্লোর কি এটার মধ্যে পলিথিন দিছেন কেন?
পলিথিন দিছি, ওই সিমেন্টে পানিটা যেন মাটি না খায় আর কি। এমনি তো আছে ওই ঢালাইটা দিলে ঢালাইটা টাইনা জাগা।
আচ্ছা।
পলিথিনটা টানতো না বা মাটির মধ্যে সিমেন্টের পানিটা যাইতো না, থাকবো সিমেন্টের
তো নিচে দিয়ে ইট বিছাইছেন না, এটা ফ্লোর ফাটার সম্ভাবনা আছে নি?
ফাটার সম্ভাবনা, এটা হলো অর্ডিনারি, এটা টেম্পোরারি কাজ আর কি, এটা এমন পার্মানেন্ট কোনো কাজ না।
আচ্ছা, টেম্পোরারি কাজ।
টেম্পোরারি কাজ, ভবিষ্যতে এটা ভেঙে লেবো।
ভবিষ্যতে ভাঙ্গা হয়ে যাবে।
ভাঙ্গা হয়ে যাবো, বিল্ডিং।
আচ্ছা, তাহলে ওই রুমটা বুঝি ঢালাই করছেন?
ওই ইয়া মাটি তুলে দিতে।
আচ্ছা, এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে, আপনারা যে রাজমিস্ত্রির কাজ করেন, কোনো কোনো সময় যখন হেল্পার পান না বিচারা, তখন কি নেশাগ্রস্ত হেল্পাররা এরকম জানে?
নেশা খায় না কি খায়, এটার তো আর আমার বিষয় না। ওই যে অন যে আজকাল লোক নাই, হ্যাঁ। যায় স্টেশনতে যায় ময়মনসিংহের লোক, হেতের কাজ করে হেরা লইছি।
এই, তাইলে কিন্তু মানে গার্জিয়ান সতর্ক থাকার দরকার আছে না?
সতর্ক।
হ্যাঁ?
যেখানে যাই আমরা ওখানে বলে দিই, আপনারা সতর্ক থাকেন, আপনারা মালটাল আপনারা নিজ দায়িত্বে রাখেন।
হ্যাঁ।
কারণ আমরা এখানে পোলাপান বহুত ধরনের আইতে পারে। কেডা কোন নিয়তে আছে কেউ কইতে পারতো না তো।
এই যে দেখেন কথাগুলা মানে সত্য কথা। এখন যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছেন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে মানে করবেন চিন্তা ভাবনা করতেছেন, তখন কিন্তু বাড়ি ঘর গোছানো থাকে না, এলোমেলো থাকে। তো এই এলোমেলো অবস্থায় দেখা গেছে কি আপনার একটা মূল্যবান জিনিস এক জায়গাতে রেখে দিছেন, কিন্তু হিয়াল রাখতে হবে, হিয়াল রাখতে হবে এবং সবাই সতর্ক থাকবেন। শুধু আমার রিপোর্টটা রাজমিস্ত্রির উপরে না, একজন সাধারণ মানুষও, রাস্তার মানুষও আসতে পারে। আইসা কি রাজমিস্ত্রি সাহেব কি বলেন, কথাটা কি সত্য নেই?
কথা সত্যই।
হ্যাঁ, কথা সত্য না এগুলা?
কথা সত্যই।
তাহলে সবাই সতর্ক থাকার দরকার তো।
সবাই তো সতর্ক থাকার দরকারই।
সবাই সতর্ক থাকার দরকার। উনি একজন মিস্ত্রি, তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই সতর্কতা হন, সতর্কতা অবলম্বন করে চলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।